দেখুন বন্ধুরা, সব পিঠে আর কতটা সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে, একদম তেল ছাড়া। কালারটা কত দেখুন সুন্দর হয়েছে। পাকা তালগুলো কিন্তু এরকম ছাড়ানোটা খুব সহজে। বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তালের কলা পাতায় মোড়ানো তালের পিঠা করব। এটা কিন্তু বাংলাদেশ বিখ্যাত এই পিঠেটা মা কাকিমাদের কাছ থেকে শেখা খুবই একটা সুন্দর রেসিপি হতে চলেছে। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি অবশ্যই কিন্তু ভালো লাগবে। আমি এরকম করে কলা পাতাগুলো কেটে নিচ্ছি, যেরকম করে কেটে নেব। কলা পাতায় মোড়ানো পিঠেটার গন্ধই আলাদা, একটা কলা পাতার সেন্ট আসে, খেতে খুব ভালো লাগে। পাতাগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখুন এতগুলো পাতা আমার লাগবে, এগুলো কেটে নিয়েছি। এরপরে জলে ভালো করে ধুয়ে নেব। একটা কাপড় দিয়ে এরকম করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। পিছন দিকটা মাকড়সার জাল টাল থাকতে পারে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পাতাগুলো জল পাল্টে পাল্টে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। দেখুন এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড় দিয়ে কিন্তু মুছে নেব। এবারে পাতাগুলো একটা থালার মধ্যে নিয়ে এইভাবে করে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে হালকা হাতে, নইলে কিন্তু পাতাগুলো ফেটে যেতে পারে। পাতাগুলো দেখুন ভালো করে মুছে নিয়েছি। এই যে আর একটু শুকিয়ে নেব, তাহলে হয়ে যাবে। অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তারপর নিয়ে নিয়েছি দেখুন একটা ছোট তাল। তালটা একটু সাইজে ছোটই আছে, এবারে ছাড়িয়ে নেব। একটু এইভাবে করে নিলে কি ভালো হয়। পিছন দিয়ে আমি ভেঙে নিই। কালারটা কত দেখুন সুন্দর হয়েছে। এরকম পাকা তালগুলো কিন্তু এরকম ছাড়ানোটা খুব সহজেই হয়ে যায়। কত তাড়াতাড়ি দেখুন তালটা ছাড়িয়ে নিয়েছি আমি। তারপর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে কিন্তু আমি তালের কাতটা বের করে নেব।
এই
নষ্ট করিস না।
এরপর একটা নিয়ে নিয়েছি নেট, এবারে আমি ছেঁকে নেব তালের গোলাটা। এরপর আমি একটা গামলা নিয়ে নিয়েছি, ব্যাটারটা গুলবো। এখানে আমি দিয়ে দিচ্ছি তালের গোলাটা। এখানে দিয়ে দেবো, একটা বাটি নিয়েছি, বাটিটা মাপ করে নেবেন। এক বাটি মতন তো তালের গোলা দিয়েছি, আর এক বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি চাল ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু ভেজা চালের গুঁড়ো। আর ওই বাটি মাপ করে দেখুন, আমি সুজি নিয়ে নিয়েছি হাফ বাটির থেকেও কম। দিয়ে দিচ্ছি চিনি হাফ বাটি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন পছন্দ করবেন তেমন দিয়ে দেবেন। আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ। আর দিয়ে দিয়েছি এখানে হাফ নারকেলকে কুড়িয়ে রেখেছি, এই হাফ নারকেলটা আমি দিয়ে দিচ্ছি। নারকেলটা আপনারা দেবেন, নারকেলটা দিলে এই পিঠেটা খেতে কিন্তু অসাধারণ হয়। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এগুলো আগে মেখে নেব। তারপরে কিন্তু আপনার জল অথবা দুধ যা ইচ্ছা মেশাতে পারেন। অনেকটাই ভেজা ভেজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প আমি দুধ দিয়ে দেবো। এখানে দুধ নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু আমি মেখে নিচ্ছি। যেহেতু সুজি দিয়ে আছে একটু নরম করেই মাখাতে হবে। 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আবার দেখা হবে। 10 মিনিট পরে দেখে নিচ্ছি কেমন হয়েছে ব্যাটারটা। একটা চামচ দিয়ে একটু নাড়িয়ে দিই, দেখুন কেমন হয়েছে। এরকমই থাকবে, এর থেকে বেশি কিন্তু পাতলা হবে না। এটা সাইডে সরিয়ে এবার রান্নার কাছে চলে যাব। কাকিমাদের কাছ থেকে জানা রেসিপি, তাই কাঠের উনুনে জালে করছি। এর টেস্টটাই কিন্তু বন্ধুরা আলাদা হবে। ঢাকনা দিয়ে জলটা একটু ফুটতে দেব। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দেব কলা পাতা, এর মধ্যে দিয়ে দেবো ব্যাটার তালের।
একটু প্লেন করে দিচ্ছি। এইভাবে করে আমি ঢেকে দেব। কলা পাতার যে একটা গন্ধ আছে মিষ্টি, সেই সুগন্ধটাই কিন্তু এর মধ্যে লেগে যাবে। এরপরে ঢেকে দেবো। প্রায় 2 মিনিটের মতন হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে আমি দেখে নেব। ফুলে গেছে দেখুন, ওপর দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে। এবার আমি আরেকটু উল্টে দেব, এ পিঠটা একটু হয়ে যাবে। এটাও 2 মিনিট হতে দেব। আবারও দেখে নিচ্ছি 2 মিনিট পরে। কলা পাতাগুলো একবারে নরম হয়ে এসেছে, তার মানে কিন্তু পিঠেগুলো হয়ে গেছে। এটা নামিয়ে নিই। আর এই বন্ধুরা এই পিঠেগুলো খেতে কিন্তু অনেক নরম তুলতুলে হয় আর এতটাই টেস্টি হয় যে যে খাবে খেয়েই যাবে। এবার আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন পাতাটা কত সহজে খুলে যাচ্ছে। এটাকে আমরা পাতা পিঠেও বলে থাকি। এই দেখুন কত সুন্দর, পাতার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো করে। আর খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। আবারও পাতা দিয়ে ঢেকে দিলাম। আবারও 2 মিনিটের মতো রেখে দেব। আবারও দেখে নেব, উল্টে এইভাবে করে উল্টে দেব, দু পিঠই হয়ে যাবে ভালোভাবে। আবারও দেখে নিই পিঠেগুলো। এই দেখুন পিঠেগুলো হয়ে গেলে পাতাটা উঠে আসবে। এই যে দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে, একদম তেল ছাড়া। একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে। কেমন লাগলো এই কলা পাতা মোড়ানো পিঠেগুলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।